জাকাতের মাল হলো চার প্রকার। এক নম্বর হলো সোনা রূপা, স্বর্ণ সাড়ে সাত ভরি। কোন মা বোন যদি শুধু স্বর্ণের অলংকারই ব্যবহার করে, তার কাছে সাত ভরি স্বর্ণ আছে, রূপা নাই, তার উপরেও জাকাত ফরজ হয়, সাড়ে সাত ভরি স্বর্ণ হতে হবে। কোন মা বোন যদি শুধু রূপা অলংকার আদি ব্যবহার করে, যার পঞ্চাশ ভরি রূপা আছে, তার উপরে জাকাত ওয়াজিব হবে না, সাড়ে বাউন্ন ভরি রূপা হতে হবে। যদি এমন হয় কিছু স্বর্ণ কিছু রূপা, তাহলে কিন্তু অল্প অল্প হলেই তার উপরে জাকাত ফরজ হয়। এক ভরি স্বর্ণ আছে বা আধা ভরি স্বর্ণ আছে, পাঁচ ছয় ভরি রূপা আছে, যার মূল্য কিন্তু পঁচাশি হাজার পার হয়ে যায়, তার উপরে জাকাত ফরজ। মিক্স হয়ে গেছে, মূল্য ধরতে হবে। স্বর্ণের দাম অনেক, এক ভরি স্বর্ণ তো এক লাখ পার হয়ে যায়। এক ভরি স্বর্ণ আছে, কিছু রূপা আছে। খেয়াল করে বুঝতে হবে, শুধু স্বর্ণ সাত ভরি তো জাকাত হয় না, শুধু রূপা পঞ্চাশ ভরি তো জাকাত হয় না। স্বর্ণ রূপা আছে, এক ভরি স্বর্ণ এক ভরি রূপা জাকাত হয়। এক নম্বর মাল হলো স্বর্ণ, দুই নম্বর হলো তিজারতের মাল, ব্যবসার মাল। ব্যবসা বর্তমান যুগে আধুনিক এই বিশ্বে ব্যবসার ধরন অনেক রকমের। শেয়ার ব্যবসা, কেউ যদি ওষুধ কোম্পানি থেকে শেয়ার ক্রয় করে, শেয়ার দুই রকমের হয়। শেয়ার বিক্রি করার নিয়তে শেয়ার কিনছে, অথবা শেয়ার ক্রয় করে রাখছে, মাসিক বা বাৎসরিক লভ্যাংশ সে গ্রহণ করবে। তো তিজারত অর্থাৎ ব্যবসার জন্য শেয়ার ক্রয় করলে, ওষুধ কোম্পানি থেকে সে দশ লক্ষ টাকা দিয়ে একটা শেয়ার ক্রয় করলো, তাকে এই দশ লক্ষ টাকাই জাকাতের মাল, দশ লক্ষ টাকাই চল্লিশ ভাগের এক ভাগ হিসাব করে তাকে জাকাত দিতে হবে। আর যদি লভ্যাংশের জন্য শেয়ার ক্রয় করে, তাহলে দশ লক্ষ টাকা দিয়ে শেয়ার ক্রয় করছে, ওই শেয়ারের জন্য ওষুধ কোম্পানিতে যে জমি আছে, যে স্থাপনা আছে, কম্পিউটার আছে, মেশিন আছে, এসবগুলো টাকা বাদে বাড়তি টাকা মালে তিজারত হয়। অর্থাৎ দশ লক্ষ টাকা দিয়ে যদি এক লক্ষ টাকা সেদিকে চলে যায় স্থাপনা, ভূমি, কম্পিউটার অফিসের বিভিন্ন কর্মচারীর জন্য, তাহলে বাকি নয় লক্ষ টাকা জাকাতের মাল। আধুনিক বিশ্বে যারা প্রাইজ বন্ড সরকারি বেসরকারি ভাবে বিভিন্নভাবে সার্কুলার দিয়ে থাকে, প্রাইজ মানে তো পুরস্কার, বন্ড মানে চুক্তিপত্র, দলিলপত্র। যখন দেশের অর্থনৈতিক ঘাটতি দেখা দেয়, তখন জনগণের কাছ থেকে লোন নেওয়ার একটা মাধ্যম হলো প্রাইজ বন্ড। তখন থেকে কোনো বান্দা যদি পাঁচটা প্রাইজ বন্ড ক্রয় করে, তার প্রতিটার মূল্য হলো বিশ হাজার টাকা করে, পাঁচটা কিনলে এক লক্ষ টাকা। তো जो প্রাইজ বন্ড কিনলো এক টাকা দিয়ে সেই টাকার মালিক সে, তাকে জাকাত দিতে হবে। ওই পাত্রতে সে তো দুই তিন বছর পরে টাকা ফেরত পাবে। তবে মানুষ প্রাইজ বন্ড কেন কেনে? ছয় মাস পর পরে লটারি হয়, তার নামটা যদি লটারিতে চলে আসে বড় অঙ্কের টাকা একটা পুরস্কার সে পায়। এই জন্যই তো নামই রেখে দিয়েছে প্রাইজ, পুরস্কার পাবে। সাবধান, খেয়াল রাখতে হবে ওই পুরস্কারটা সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম, সেটা সুদ। কারণ তার পাঁচটা প্রাইজ বন্ডের জন্য যে এক লক্ষ টাকা সেটা তো ধরাই থাকছে, বাড়তি পুরস্কার গ্রহণ করছে। সুদ তো তাকেই বলে যে সময় যাবে মূল টাকার সাথে বাড়তি টাকা আসে। সুদি লেনদেন আল্লাহ তাআলার কাছে সবচেয়ে ঘৃণিত। সূরা রুমের উনচল্লিশ নং আয়াতে বলেন, আমা আতাইতুম মিন রিবাল লিয়ারবুয়া ফি আমওয়ালিন নাস, তোমরা মানুষের কাছে তোমাদের সম্পদ দিয়ে থাকো বরকতের জন্য, বাড়তির জন্য, ফালা ইয়ারবু ইনদাল্লাহ, সেটা আল্লাহর কাছে বাড়ে না। আমা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ, আর তোমরা আল্লাহকে খুশি করার জন্য যাকাত প্রদান করো, ফাউলাইকা হুমুল মুদঈফুন, অবশ্যই আল্লাহ তাআলা বহু গুণে টাকা বাড়ায়। শয়তান আমাদেরকে ভয় দেখায়, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা, যে তুমি চল্লিশ লক্ষ টাকার মালিক, চল্লিশের এক লাখ জাকাত দিলে মানে এক লক্ষ টাকাই তোমাকে জাকাত দিতে হবে, মানে তোমার থেকে এক লক্ষ টাকা তো হাতছাড়া হয়ে গেল, তুমি তো এখন আর চল্লিশ লাখ টাকার মালিক থাকলে না, উনচল্লিশ লাখ টাকার মালিক হলে গরিব হয়ে গেলে। এটা শয়তানের কাজ। আল্লাহ বলেন যে না, তুমি জাকাত দাও, তোমার সম্পদের বরকত দেওয়ার মালিক আমি আল্লাহ। আল্লাহ সম্পদের মধ্যে বরকত দান করেন। বর্তমান।